অজানা আতঙ্কের দুনিয়ায় আপনাকে স্বাগতম, যেখানে আলো ফুরিয়ে আসে এবং ছায়ারা বলে ওঠে তাদের গা ছমছম করা কাহিনী। এটি এমন এক জায়গা যেখানে প্রতিটি কোণায় লুকিয়ে থাকে রহস্য, প্রতিটি সুরে বাজে অজানা কণ্ঠের চিৎকার। আজ রাতের এই ভৌতিক সফরে আপনি কি প্রস্তুত? হয়তো কিছু সত্যি ঘটনা, হয়তো কিছু কল্পনার ভয়, আর হয়তো এমন কিছু যা আপনি বিশ্বাসও করতে পারবেন না। তাহলে আলো নিভিয়ে নিন, নিজের চারপাশে ভালো করে তাকিয়ে নিন, কারণ আমরা শুরু করতে যাচ্ছি ভয়ের এক অদ্ভুত জগতে। রহস্যলোকের পথিকগণ, ভূতের সাথে আপনাদের স্বাগত। আমি সৈকত। আজ উপস্থিত হয়েছি নতুন আরও কিছু ঘটনা নিয়ে। আজকের ঘটনাটি পাঠিয়েছেন আমাদের প্রান্ত ভাই। তিনি যে ঘটনাগুলো পাঠিয়েছেন সেটা তার নিজের গ্রামের বাড়িতে ঘটে যাওয়া সত্য ঘটনা। তো আর দেরি না করে ঘটনাটি শোনা যাক। একটু নড়ে চড়ে সবাই আটসাট হয়ে বসুন। সঙ্গত কারণবশত এখানে সবার ছদ্মনাম ব্যবহার করছি, আর যদি কোনো জায়গার নাম উল্লেখ থাকে সেটারও ছদ্মনাম ব্যবহার করা হবে।
ঘটনা হচ্ছে অনেক আগে, আজকের থেকেও, মানে আমার নানি, আমার আম্মুর জন্ম হয়েছে কিনা তাও জানি না, এতই ঘটনা এত আগে। তো ঘটনা হচ্ছে আমার নানি বাড়ি এলাকা থেকে একটু দূরে, মনে করো এক গ্রাম পরে। তো ওইটার রাস্তার সাথেই বড় একটা পুকুর, মানে এত বড় পুকুর, মনে করো তোমার রাউন্ড দিয়া, মানে এক মাথা থেকে যদি তুমি রাউন্ড দিয়ে শুরু করো আর এক মাথা ঘুরে আসতে তাও তিন মিনিট এরকম লেগে যাবে, তিন থেকে চার মিনিট, মানে এত বড়। তো ওই পুকুরটা নিয়েই মূলত কাহিনী। তো জিনিসটা হচ্ছে পুকুরটা তখনও কাটা হয়নি। পুকুরটা কাটলো, পুকুরটা কাটার পরে আহ, দেখলো কি, মানে পুকুরে পানি উঠে না। ঠিক আছে, কিন্তু আগেকার দিনে কিন্তু পুকুরে কেউ পানি সেচ দিয়ে আনতো না, এখন তো সেচ দিয়ে আনে। নিচে ওই যে একটা গর্ত করতো, যখনই পানি পাইতো পুকুরে তখনই কিন্তু কাটা বন্ধ করতো, তখন অটোমেটিকলি আস্তে আস্তে পানি ভাসতো, আসতো। তো ওই পানি উঠে না, তো এখন কি করবে? তো এখন পানি কিভাবে উঠবে? তারপরে কি স্বপ্ন দেখছে যে লোকটাই কিন্তু খুবই ওই এলাকার খুবই পপুলার, মানে অনেক বড় লোক। তো একজন হচ্ছে গেছে, পরে পরে স্বপ্ন দেখাইছে, স্বপ্ন দেখেছে তুই যায়া ওই যে পূজা করতে বলছে, যে তুই যাবি, যা পুকুরের মাঝখানে এইভাবে পূজা করবি। তো তুই যদি এই রিচুয়ালটা করস, মানে পূজা করস, তাইলে পারে হচ্ছে এই পানি উঠে যাবে। ঠিক আছে। তো উম, প্রথম দিন স্বপ্ন দেখছে কিন্তু পাত্তা দেয় নাই। তো পরে কি, পরে আবার ওই একই স্বপ্ন আবার দেখছে, তাও হচ্ছে গিয়ে পাত্তা দেয় নাই। তো এরকম পর পর তিন থেকে চার দিন স্বপ্ন দেখে। তো তিন থেকে সাত দিন স্বপ্ন দেখার পরে হচ্ছে কইলো আচ্ছা, যেহেতু এতবার করে কইছে স্বপ্নে, তাহলে তো এটা স্বাভাবিক কিছু না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নামি, নামি যে আমি একটু দেখি কাজ হয় কিনা। তো পরে সে করছে ওই মহিলা, মহিলাটা পুকুর আছে না, পুকুরে নামছে, নামা হচ্ছে পূজা করতেছে, রিচুয়াল। তো অনেকক্ষণ রিচুয়াল করে কিছু হয় না। পরে এক সময় উঠে আসবে যে থাক আর করবো না, চলে আসবো, আর কিছুক্ষণ পর চলে যাবো না আসলে। হঠাৎ করে দেখলো যে মাটি থেকে অটোমেটিক মানে পানি বাড়তা বাড়া শুরু করছে। তো পানি যেই বাড়া শুরু করছে, মহিলা কয় পানি বাড়া শুরু করছে, তাহলে একটা কাজ করি আমি চলে উঠে যাই। তো মহিলাটা উঠে গেছে, কিন্তু যেই মহিলা পূজা থামায় উঠে আসে, ঠিক আছে, তখনই হচ্ছে ওই পানি আর বাড়ে না, অতটুকুই থাকে। তো আবার নামছে পুকুরের মাঝখানে যে গেছে, একদম কিন্তু মাঝখানে, পুকুরের মাঝখানে। তো যে হ্যাঁ, তো আবার রিচুয়াল শুরু করছে। যখনই রিচুয়াল শুরু করে তখনই পানি উঠা শুরু। তো এরকম করতে করতে হাঁটু সমান পানি এলো, উঠে আসছে। যেই উঠে আসে তখনই হচ্ছে গিয়ে আর পানি উঠে না। তা আবার গেছে, এরপরে কোমর সমান আসলো। তো মহিলা আবার উঠে আসছে, তো দেখি আবার উঠে না, তো আবার গেছে, যে এবার করলো, এবার হচ্ছে এই বুক সমান মানে গলার সমান পানি হয়ে গেছে। তারপরে দে যখন আবার বন্ধ করে রিচুয়াল, ঠিক আছে, তখন হচ্ছে গিয়ে আবার হয় না। এরকম করতে করতে মানে সরি একটু ভুল হয়েছে, মানে কোমর সমান পানি হয়ে গেছে, ঠিক আছে। কোমরের পরে তখন হচ্ছে মহিলা রিচুয়াল করতেছে, পরে হঠাৎ করে বুক সমান হয়ে গেল, ঠিক আছে। তো এবার আর এখন আর সে রিচুয়াল থামায় নাই। সে কইছে যে আচ্ছা পানি উঠলে আমি হচ্ছে একবার সাঁতার কেটে চলে যাব। তো ঠিক আছে, যখন গলা সমান মানে পানি হয়ে গেল, ঠিক আছে, আর রিচুয়াল করা সম্ভব হইতেছে না, তখন মহিলাটা উঠে আসবে, কিন্তু কি ওই মহিলাটা আর উঠতে পারে না, সে ওইখানেই মারা যায়।
এখন বলতে পারো যে তাইলে কি, তবে ওই ইসে মাঝে মধ্যে আমাবস্যার সময়, আমাবস্যার রাতে তো মাঝে মধ্যে হচ্ছে দেখা যায় ওই পুকুরে যে প্রায় ছয় থেকে সাত ফুটের মতো লম্বা একটা মাছ। মাছ হচ্ছে মেবি বোয়াল মাছ, যতদূর শুনছি মনে আছে, মনে হয় বোয়াল মাছ হবে। যে বোয়াল মাছ, সেই বোয়াল মাছের মাথায় সিঁদুর দেওয়া, মাঝে মধ্যে এই এই এইটার দেখা যায় আমাবস্যার রাতে ওই পুকুরে। কিন্তু ভয়ঙ্কর ঘটনা শুনি নাই যে পুকুরে গিয়ে অনেক ভয়ঙ্কর ঘটনা আছে, মানুষ মারা গেছে হ্যান ত্যান, এটি শুনি নাই। এটা হলো তোমার মেনলি কাহিনী।
অসংখ্য ধন্যবাদ প্রান্ত ভাই আমাদেরকে একটি মর্মান্তিক ঘটনা উপহার দেওয়ার জন্য। আমাদের চারপাশে এমন অনেক রহস্যময় ঘটনা ঘটে থাকে, যেগুলোর কারণ অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না, যার কারণে অনেক সময় আমরা অনেক রকমের বিপদের মাঝে পড়ে যাই। যেমনটি ঘটেছে প্রান্ত ভাইয়ের শোনানো গল্পের ভিতরে। গল্পের যে ব্যক্তিটি স্বপ্নে দেখেছিলেন, সে স্বপ্নটির প্রথম ব্যাখ্যা মূলত সে পায়নি, আর দ্বিতীয়ত সে যখন সেই স্বপ্নের কথা অনুযায়ী সে কাজটি করতে গেল, অর্থাৎ পূজা বা রিচুয়াল যেটা বলে থাকি আমরা, তখন সে সেটার করার ফলে কি হবে বা কি ঘটতে পারে, এটার কি কোনো সমাধান আছে, কি ভালো হবে কি খারাপ হবে, সেটাও তিনি জানতেন না, যার দরুন তাকে অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো। খুবই মর্মান্তিক একটি মৃত্যু হলো তার। তো প্রান্ত ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি মর্মান্তিক ঘটনা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আমরা চলে যাব প্রান্ত ভাইয়ের পরবর্তী দ্বিতীয় ঘটনায়। সবাই আবারও আটসাট হয়ে বসুন দ্বিতীয় গল্প শোনার জন্য।
আমারই পরিচিত, মানে আমার সমবয়স বলতে আমার থেকে একটু বড়। আমরা চারজন ছিলাম টোটাল। তা হচ্ছে নানি বাড়ি ছিলাম। তো পোলাপান হচ্ছে গিয়ে মনে করো গরমের দিন তো ওই যে বাগান টাগান থাকলে বাগানে যা মনে করো একটু সবাই হচ্ছে একটু বাতাস টাতাস থাকলে, একটু পরিবেশ টরিবেশ থাকলে মনে করো গরমের ভিতর যা বইসা থাকে, খেলাধুলা করে। আমি তখন ক্লাস ফোরে পড়ি, সেই স্পষ্টই মনে আছে, পুরোটাই মনে আছে। তো আমি তারপরে চারজন ছিল, সব মিলে আমরা চারজন ছিলাম। তো গেছি, ওই একটা বাগান ছিল, বাগানে গেছি। বাগানের বর্ণটা হইলো, বাগানটা হচ্ছে আমের বাগান। মোটামুটি প্রায় আহ দুই বিঘার কাছাকাছি জমি নিয়ে বাগানটা করা। আর একটু হয়তো বেশি হইতে পারে, আনুমানিক বলতে পারি না। তো পিছনের দিকে একটা পুকুর ছিল। এ কইলাম না ওই পুকুরে অনেকবার চুরি করে মাছও মারা হইছে। ঠিক আছে, আম- আম- মামার লগে মারছি। তখন ওই ওইখানে কেউ থাকতো না। তখন ওই বাগান থেকে লোকালয়ে ঢুকতে দুই তিন মিনিটের হাঁটার রাস্তা, মানে বাগানটা একদম বিলের ভিতরে।
ওই বাগানটা হচ্ছে বিলের ভিতরে। বর্ষাকালে বাগানের ওই বাগান থেকে হচ্ছে বি- বিলটা শুরু হয়। তো আমরা প্রায়ই ওইখানে প্রতিদিনই যাইতাম ধরতে গেলে। খালি বর্ষাকালে একটু কম যাইতাম, গরমের সময় সব থেকে বেশি যাওয়া হইতো। তো গেছি আমরা চারজন, চারজন। আহ কাজ, এটা হচ্ছে একদম দুপুর বেলায় ধরতে গেলে। দুপুর বেলায় গেছি, খেলাধুলা সবকিছু কইরা আমরা প্রায় সন্ধ্যায় হয়ে গেছে ধরতে গেলে। দুপুরের পরে গেছিলাম, দুপুরবেলা না, একদম একজাক্ট বিকালের একটু আগে। তো এখানে খেলাধুলা করছি, বইয়েছিলাম, গল্প করছি, এই করছি। তো এতই গরম ছিল যে আমার পাশ আমার জন যেই ছিল, ওটা আমার নানি বাড়ির পাশেই বাড়ি। তো ও করছে কি, ওর টি ওর যেই শার্টটা ছিল না, শার্ট ওইখানে ভুল করে ফালায় রেখে চলে আসছে, নিতে মনে নেই। তো ওর মানে দুপুরবেলায় আমরা চলে আসছি দুইটার দিকে। তো শার্টটা তো ওইখানে রেখে দিয়ে চলে আসছে। পরে পরে শার্ট হচ্ছে সন্ধ্যার দিকে এসে বলতেছে শার্ট দেখছি কিনা, আমি কই না, আমি তো শার্ট না দেখি নাই, মনে হয় ওইখানে রাখছিস, কালকে সকালে জানিয়ে আসিস, কারণ ওই এলাকা ভয়ঙ্কর, আমরা ছোট মানুষ। পরে করছে কি, পরের দিন সকাল দশটার দিকে ও গেছে খুঁজতে খুঁজতে ওইখানে শার্ট পাইছে। ওইখানে শার্ট পাইছে তো পাইছে, শার্টের পুরা হাতে পাঁচ আঙ্গুলে মানে হাতের ছাপ না এলে পর প্রত্যেকটা জায়গায় যদি গুনি, হাত গুনি, তা আমি যতটুকু দেখছিলাম প্রায় পনেরো ষোলোটার মতো হাত, মানে পনেরো ষোলোটার মতো ছাপ হবে, প্রত্যেকটা স্পষ্ট পাঁচ আঙ্গুলের রক্তের, ঠিক আছে। আর শার্টটা ছিল হচ্ছে, শার্টটা নর্মালি খুলে রাখছিল, তো শার্টটা ছিল হচ্ছে ঢিল আছে না ঢিল, মনে করো শার্টটা রাইখা তার উপরে একটা মাটির ঢিলা রাইখা দিছে যাতে শার্টটা না উড়ে। সবাই দেখছে, আমি দেখছি, যারা ছিলাম পুরা ধরতে গেলে গ্রামের মানুষ এটা দেখছে, শার্টের যে এরকম প্রিন্ট ছিল। কয় আয়া দেখাইতেছে, কয় এই যে দেখ রক্তের ছাপ, কয় শার্টটা তো এরকম নর্মাল ভাবে থুইছিল ধুয়াইছিল। এটা ঘটনা, আমি তখন ক্লাস ফোরে পড়ি। আর বাড়তি আর কিছু ঘটনা ঘটে নাই, এতটুকুই। ছোট ছোট অনেক ঘটনা আছে ওই বিল নিয়া, ওই নিয়ে অনেক ঘটনা আছে। মফস্বল টাইপের অঞ্চল তো, মনে করো ঘটনার অভাব নাই।
আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রান্ত ভাইকে তার দ্বিতীয় ঘটনার জন্য। সত্যি আমাদের আশেপাশে এরকম রহস্যময় অনেক ঘটনাই ঘটে, যা আমরা কখনো আমাদের নিজেদের কল্পনার ভিতরেও আনতে পারি না। দ্বিতীয় ঘটনায় আমাদের প্রান্ত ভাই যেভাবে বললেন যে তার সাথে যাওয়া যে সঙ্গী ছিলেন তার শার্টটি তিনি বাগানে ভুলে রেখে এসেছিলেন। তো পরবর্তী দিন যখন তিনি শার্টটি নিয়ে আসলেন তখন দেখতে পেলেন যে শার্টের ভিতরে প্রায় পনেরো থেকে ষোলোটা হাতের ছাপ এবং সেগুলো রক্তাক্ত ছিল সম্ভবত। যেহেতু তারা দুপুর পেরিয়ে বিকেলবেলা বাড়ি ফিরে চলে এসেছিলেন এবং শার্টটির সন্ধান যখন তারা সন্ধ্যার দিকে করলেন, তো তারা যেহেতু ছোট, তো সেই সময় তো আর সন্ধ্যাবেলা তো আর সেই বাগানে আর তাদের ফিরে যাওয়া সম্ভব না।
আর প্রান্ত ভাই তো তখন ক্লাস ফোরে পড়ে। সে সময় যে তারা দল বেঁধেও যে এসে বাগানের ভেতর যাবে অন্ধকার, সেটাও তো সম্ভব না। তাহলে এত রাতে, গভীর রাতে সেই শার্টকে, শার্টের ওপরে যে প্রিন্টগুলো কেউ করেছে বা হাতের ছাপ যেটা বললেন প্রান্ত ভাই, সেই হাতের ছাপ তো আর একজন সাধারণ মানুষের পক্ষে সেখানে গিয়ে সেই শার্টের ভিতরে ছাপ দেয়া, তারপর শার্টটিকে একটি ঢিলের মতো করে গাছের নিচে রেখে আসা, এটা তো অসম্ভব, ঠিক না? তো যাই হোক, এটাও একটি খুব ভয় জাগানো একটি গল্প ছিল এবং প্রান্ত ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তিনি আমাদেরকে অনেকগুলো গল্প দিয়ে সাহায্য করছেন এবং তিনি যেটা বললেন যে তার কাছে আরও অনেক ছোট ছোট গল্প রয়েছে। তো আশা করছি পরবর্তীতে প্রান্ত ভাই আমাদেরকে লিখে অথবা ভয়েস আকারে গল্পগুলো আমাদেরকে পাঠাবেন। তো রহস্যলোকের পথিকগণ, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমরা একটু দেরিতে শুরু করেছি, তার কারণ হচ্ছে কিছু যান্ত্রিক ত্রুটির কারণে আমরা আমাদের পোস্টটি আপলোড করতে একটু দেরি হয়ে গিয়েছে। তো আমাদের সঙ্গে থাকবেন সবসময়, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনারা যদি শেয়ার না করেন তাহলে আমরা কারো কাছে পৌঁছাতে পারবো না, সত্য কথা বলতে গেলে। আর শেয়ার করার মাধ্যমে দেখা যাবে যে আপনার বন্ধুবান্ধবরাও পোস্টটি দেখতে পাবে, তারাও গল্পটি শুনবে। দেখা যাবে এক্ষেত্রে আমরা অনেক ঘটনাও পাবো, কারণ দেখা যায় অনেকের কাছে ঘটনা থাকে কিন্তু তারা এগুলো প্রচার করতে পারে না বা কোথায় প্রচার হয় সেটাও তারা ভালো মতো জানে না। তো আশাবাদী আমরা আপনাদের কাছে, আপনারা অবশ্যই পোস্টটি শেয়ার করবেন, শেয়ার করে আমাদেরকে সাহায্য করবেন। আর যদি আপনাদের কাছে ভয়ঙ্কর কোনো সত্য ঘটনা থাকে অথবা আপনাদের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা থাকে, অবশ্যই আমাদের পাঠানে পাঠাতে ভুলবেন না।
আজকের এই রহস্যময় যাত্রা এখানেই শেষ করতে হচ্ছে। আমাদের এই ভৌতিক অনুষ্ঠানের প্রতিটি মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমরা আনন্দিত। আশা করি আপনাদের রাতটা শান্তিময় এবং নিরাপদে কাটবে। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং যেখানেই থাকুন অজানা সব রহস্যের সন্ধানে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের ফেসবুক পেজে আপনার মতামত জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যেন আরও অনেকেই এই অভিজ্ঞতা উপভোগ করতে পারে। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত অন্ধকারকে একটু আলাদাভাবে দেখুন, কারণ হয়তো কোনো রহস্য ঠিক আপনার পাশেই লুকিয়ে আছে। শুভরাত্রি।